একশো এক কেজি মাংস
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
একশো কেজি মাংস নেবো সাড়ে সাতশো টাকা দিব।
সাড়ে সাতশো না
এটা আমার দুশো আশি টাকা করে পড়লো।
তিনশো টাকায় আমার কাফি।
তিনশো টাকায় কাপি। ক কিলো আসবি তিনশো টাকায়?
তিনশো টাকায় তোমার দিল হচ্ছে চার কিলো।
চার কিলো। অনেক সেভ। হ্যাঁ,
বেশি সে খালি শীতকালটা খাটনি করে টেস্ট,
মাংসর থেকেও টেস্ট বেশি,
মাংস তো ভালো আন্ধিবা পাইলেই
মাংস থেকে টেস্ট মানে
আর রান্না তো ভালো হবে নাকি?
রান্না তো ঝাঁকা ঝুঁকি রান্না।
তাহলে পনেরো কিলো খাসিটা ছিল।
পনেরো কিলো।
জিনিসটা ভালো লাগছে দেখবো। আর চামড়া এটা
ধও না, তারপরে কাটেন, ধও আগে পরিষ্কার করে যাও, ধোয়াবার সময় কাটিবে হাতে।
এতে এঙ্কাই বেশি
চ চ চ চ
এইটাই নিয়ে যাও প্লাস্টিকটা দেখছিলাম।
প্লাস্টিকটা নিয়ে দিলাম,
ওটা ওঠা ওনা ওঠা ওলা ওঠা উনে ওঠা ওনে পাক্কা দিবি জোড়াই নে।
বস্তাটা না খালি। এখন হবে কিলিং, এখন হবে কিলিং।
এখন হবি আমার কুকুর পাশাই।
ওই লোকটা ওলে কি হলো, পাকটা দিয়ে দিবেন? পিসা ভালো করে পুরো। কে এটা, কে এটা অরুণ বাবা না কে এটা?
ওগুলা হয়ে গেছে অত না।
এদিক দেখ, এদিক দেখ।
হ্যাঁ,
মানে আগলে যুগের প্রথাটা এখনো চলা হয়েছে ব্রিটিশ আমলে, চামড়া পোড়া।
গ্যাস থাকলে তো খাই যাবো নাকি?
আবার সামনে কি ভুটি নাকি লিপি?
কি হবে?
চামড়া এগুলো ভুটি তো। আচ্ছা আচ্ছা, খাই শেষ করে দিবেন।
হ্যাঁ, জুনবি না আজকে অল্প অল্প হয়ে গেল।
হাবাত্তা লোকরি। লিপি তুই খাইস?
দেখো তো
কি বল লোকটা, তোমরা খাই শেষ করে দেবেন একলাই?
কি হুম, কিছুই তো হবে না,
একলা খাই শেষ করে দিতে পারবেন? বাপরে।
এগুলো তো শর্ট হয়ে যাবে
আর উনি যে ঢুকতে কি মদ দেবা
না।
ওষুধ? তো উনি ডাক্তার আছে? ঠাকুরানি বসে আছে।
ও ওইটা কাটে আর পাক্কা দাও তো, অত একবারে
ক কিলো ছিল এটা?
এটা ছিল পনেরো কিলো,
পনেরো কিলো।
এটা কাটে দিন।
এটা কে লিপি?
ইয়া হয়ে যাবে,
আরে।
টানিলে উঠে যাবে।
ঠিক আছে, যতটা পারে।